তো এই গল্পটা ছিল একদিনকার, যখন শহরের ভেতরে সবকিছু নর্মাল চলছিল। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তাড়াতাড়ি চলো, আজকে আমরা ওই ডাইনোসরটাকে দেখবো। ও তো এখন অনেক সুস্থ হয়ে গেছে মনে হয়। আরে হ্যাঁ ভাই, ওর তো অনেকটা সুস্থ হয়ে যাওয়ারই কথা, কারণ ওকে আমরা অনেক ভালোভাবে চিকিৎসা করাইছি। আরে হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো ফ্র্যাঙ্কলিন ভাই, এখন তাড়াতাড়ি চলো, ওই ডাইনোসরটাকে তো জঙ্গলের ভেতরে যেয়ে খুঁজতেও হবে। আরে হ্যাঁ ভাই, চল এখন তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে তো ভাই, আমরা কিছুদিন আগে একটা ডাইনোসরের বাচ্চা পেয়েছিলাম যেটা অনেক অসুস্থ ছিল। তো তার চিকিৎসা করে না আমরা এখানে ছেড়ে দিয়ে গেছি, মানে জুরাসি পার্কের ভেতরে। তো আজকে আমরা তার সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো এখন তাড়াতাড়ি ভেতরে যাই। আর আমি গাড়িটা ভাবছি ওই যে সামনে রাখবো, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি গাড়িটা সামনে নিয়ে যাওয়া যাক। ঠিক আছে, চলো তাড়াতাড়ি। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি ওই ডাইনোসরের বাচ্চাটাকে তো এখানে দেখতে পাচ্ছি না। আরে শিনচ্যান, আমিও তো ওকে দেখতে পাচ্ছি না। অন্যান্য দিন তো এখানেই থাকে, কিন্তু এখন গেল কোথায়? আরে ভাই, আচ্ছা শিনচ্যান, তুই এখানে একটু দাঁড়িয়ে থাক, আমি একটু ভেতর থেকে দেখে আসি ও কোথায় গেল। তারপরে ফ্র্যাঙ্কলিন জঙ্গলের ভেতরে যে ওই ডাইনোসরের বাচ্চাটাকে খুঁজতে থাকে, কিন্তু ওই বাচ্চাটাকে সে খুঁজে পায় না আর সে অনেক চিন্তিত হয়ে পড়ে। সেই সময় হঠাৎ করে তার পেছনে চলে আসে একটি ভয়ানক রাক্ষস। আরে এ কি, তুমি কে? আরে এ ভাই, এটা কি করছে? আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আরে এ তো অনেক খতরনাক, বাঁচাও ভাই, আমাকে কেউ বাঁচাও।
আরে এটা তুই আমার কি করে দিলি? আমি তো মনস্টার হয়ে গেছি, আর এখন আমার সবকিছু ধ্বংস করতে মন বলছে।
আর ওই রাক্ষসটি ফ্র্যাঙ্কলিনকে একটি মনস্টার বানিয়ে দেয় আর ফ্র্যাঙ্কলিন সিটির দিকে এগিয়ে যেতে থাকে। আরে এ কি, ফ্র্যাঙ্কলিন ভাইকে দেখছি না, কিন্তু এটা আবার কি? এটা তো ফ্র্যাঙ্কলিন ভাই মনে হচ্ছে, কিন্তু এত খতরনাক হয়ে গেল কি করে? আর ফ্র্যাঙ্কলিন ভাই তো দেখছি মনস্টার হয়ে গেছে। আমাকে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে, নয়তো আমাকে মেরে ফেলতে পারে ফ্র্যাঙ্কলিন ভাই। শিনচান যখনই বুঝতে পারে যে সে যদি এখানে থাকে সে অনেক বড় বিপদের ভেতরে পড়ে যাবে, তখনই সে গাড়ি নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ে। আরে বন্ধুরা, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাইতে হবে। ফ্র্যাঙ্কলিন ভাই তো মনস্টার হয়ে গেছে, এখন আমি কি করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি চলো এখান থেকে। কিন্তু ফ্র্যাঙ্কলিন ভাই মনস্টার হলোটা কিভাবে, এটাও তো আমি বুঝতে পারছি না। এখন তাড়াতাড়ি বাড়িতে চলো, তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি।
এখন তো আমার সবকিছু ডিস্ট্রয় করতে মন বলছে। চলো এই বিল্ডিংটা এবার এখান থেকে ফেলে দেওয়া যাক। আমার অনেক বেশি ভাঙচুর করতে মন বলছে। এই নে, আর এই তো এটাকেও আমি ফেলে দিয়েছি। আর আজকে আমি এই শহরটা পুরো ধ্বংস করে দেব, আর কেউ আমাকে থামাতে পারবে না। আর যে আমার রাস্তা আসবে সে তো শেষ।
আরে চলো তাড়াতাড়ি, এখন তো আমাকে একটা কাজ করতে হবে। তাড়াতাড়ি Hulk ভাইকে আমি কল দিই, দেখি সে কল ধরে নাকি। যদি সে না ধরে তাহলে তো আমি অনেক বড় বিপদে পড়ে যাব। ওকে তো চলো, আমি বাড়িতে চলে এসেছি। এখন তাড়াতাড়ি Hulk ভাইকে আমাকে কল দিতে হবে আর তাকে ডেকে আনতে হবে। তো চলো কলটা লাগিয়ে দিই আর দেখা যাক আমাকে Hulk ভাই সাহায্য করে নাকি। ওকে তো আমি কল লাগিয়ে দিয়েছি। আরে Hulk ভাই, এখানে অনেক বড় ঝামেলা হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসো। আরে আচ্ছা ঠিক আছে শিনচ্যান, আমি এখনই আসছি, তুই কোনো টেনশন করিস না।
A few moments later.
আরে মিয়া, তোমরা সাইড মাইট দিবে না নাকি? আরে চলো, একটু ফাঁকা পেয়েছি, এখন এদিক থেকে তাড়াতাড়ি চলো। বুঝতেই পারছি না যে এত ট্রাফিক কি করতে এখানে। আর আজকে আমাকে জানি না কি করতে শিনচ্যান কল দিল আর বলছে সে নাকি অনেক বড় বিপদে পড়েছে। এখন চলো দেখি তো ওর বাড়িতে যেয়ে কি হয়েছে ব্যাপারটা। ওকে তো চল, আমি চলে এসেছি। আরে শিনচ্যান, তুই কি এটা মানে সত্যি কথাই বলছিস? আরে হ্যাঁ Hulk ভাই, দেখো আমি অনেক বড় বিপদের ভেতরে পড়ে গেছি। ফ্র্যাঙ্কলিন ভাইকে কেউ রাক্ষস বানিয়ে দিয়েছে, সে তো এখন সিটির ভেতরেও তাবাহি মাচিয়ে বেড়াচ্ছে। আরে শিনচ্যান দেখ, তুই বাড়ি থেকে একদম বেরোবি না, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, তুই এখন বাড়ির ভেতরে যেয়ে বসে থাক। ওকে আচ্ছা ঠিক আছে। আরে ভাই এখন তাড়াতাড়ি চলো, আমাকে কিছু একটা করতে হবে। ফ্র্যাঙ্কলিন এখন নাকি মনস্টার হয়ে গেছে, কিন্তু কিভাবে হলো এটাও শিনচ্যান বলতে পারছে না। কিন্তু এখন আমাকে কিছু একটা করতে হবে, নয়তো এই সিটিটা তো ওই মনস্টার পুরো ধ্বংস করে ফেলবে। আর এখন চলো, আমার কাছে একটাই রাস্তা রয়েছে, আয়রন ম্যানকে কল দিতে হবে। তো চলো তাড়াতাড়ি আয়রন ম্যানকে আমি কল দিয়ে ফেলি।
A few moments later.
আর চলো, আমার তো আয়রন ম্যানের সাথে কথা হয়ে গেছে। আয়রন ম্যান আমাকে একটা ছবি পাঠিয়েছে যে র্যামটা আমাকে কমপ্লিট করতে হবে, কিন্তু এই র্যামটা কমপ্লিট করা একটু কঠিন, বাট তবু এটা আমাকে কমপ্লিট করতে হবে। ভাই আমি র্যাম তো কমপ্লিট করতেই পারি না, কারণ দেখতে পাচ্ছ আমি এত দানবীয় বডি নিয়ে এই বাইক দিয়ে কি আমি র্যাম কমপ্লিট করতে পারবো? কিন্তু তোমরা যদি এই ভিডিওতে লাইক করে দাও তাহলে হয়তো আমি র্যামটা কমপ্লিট করে ফেলবো। আর যাই হোক দেখো আমি ওই র্যাম্পের ওখানে চলেও এসেছি। ওকে তো চলো এবার এই র্যাম্পটা কমপ্লিট করতে হবে আমাকে।
আরে তাড়াতাড়ি ঘরটা খোলো, আমি এসে গেছি। এখন ঘরটা খুলবে নাকি আমি লাথি মেরে ভেঙে ফেলবো? তাড়াতাড়ি দরজাটা খোলো।
আরে ভাই দাঁড়ান, আমি এখনই দরজা খুলছি, একটু ওয়েট করেন।
আবে বেটার ছেলে, অনেক বেশি দেরি করে ফেলেছিস, তোর মুন্ডুটা এর জন্য আমি খেয়ে ফেললাম। এবার আমার পালা, এবার আমি এই শহরের সবকিছু ধ্বংস করে দেব। এই দেখো, এইভাবে আমি সবকিছু তছনছ করে ফেলবো আজকে, আর আমাকে কেউ আটকাতে পারবে না। যদি কেউ আমার রাস্তায় আসে তাহলে আমি তাকেও মেরে ফেলবো। আর এখন আমার শুধু তাবাহি মাচাইতে মন বলছে, শুধু তাবাহি।
ওকে, তো চলো এবার আমাকে এই র্যাম্পটা যেহেতু কমপ্লিট করতে হবে, তো আমি একটু পজিশনটা ঠিক করে নিই। আর এখন চলো গাড়িটা এখান থেকে তুলতে হবে, বাট আমার তো অনেক বেশি ভয় করছে কারণ আমি অনেক বেশি ভারী আর আমি জানি না গাড়িটা কি ঠিকঠাকভাবে যাবে কি। এখন চলো এখান থেকে তাড়াতাড়ি গাড়িটা ফুল স্পিডে ভাগানো যাক। ওকে, তো চলো চলো এখান থেকে এখন ঝাঁপ লাগাইতে হবে। ওকে, তো ঝাঁপ লাগিয়ে দিয়েছি আর আমার এই হলুদ কন্টেনারের উপরে পড়তে হবে। ওকে, ও হয়ে গেছে হয়ে গেছে। আর এখন আমাকে নিচের বিল্ডিং এর উপরে পড়তে হবে। ঠিক আছে, ও ব্রেক ব্রেক, ও আউচ, আরে আরে ভাই একটু বেশি জোরেই পড়ে গেছি। ও ভাই একটুর জন্য বেঁচেও গেছি, দেখতেই পাচ্ছ। ওকে, তো চলো গাড়িটা তুলে এখন ওই দিক থেকে আমাদের উপরে উঠতে হবে।
আরে আমি এটা আবার কি ঝামেলায় পড়ে গেলাম। এই মনস্টারটা তো দেখছি এখান থেকে নড়ছেই না। আর আমি যদি এখন বাইরে যাই তাহলে তো এই রাক্ষসটা আমাকে মেরেই ফেলবে। আরে এটা কি ছুঁড়ছে? আরে না না চলো, আমি তো অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। এখন আমি কি করবো আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি তো মরে গেলাম।
এবার আমি এই বিল্ডিংটা ভেঙে ফেলবো। চলো এবার আমার শক্তি দেখানো যাক। এবার আমি এই বিল্ডিংটা এক লাথি মেরে ভেঙে দেবো, তারপরে এই ভিলেজ এরিয়াটাকে উড়িয়ে দেবো। এবার চলো একটা লাথি মেরে দিয়ে এটা, এই নে একটা লাথি। আর চলো এটাকে তো আমি ভেঙে ফেলেছি অনেকটাই সহজে, দেখতেই পারছো।
আর চলো এবার আমাকে এখান থেকে ঝাঁপ লাগাইতে হবে। ওকে, তো আমি জাম্প করে দিয়েছি আর হয়ে যা, ও ভাই ফাইনালি হয়ে গেছে। ওকে, তো এবার আমাদেরকে সামনের দিক থেকে ঝাঁপ লাগাইতে হবে। তো চলো আর একটুই আছে, এগুলো কমপ্লিট করতে পারলে হয়ে গেল। ঠিক আছে, চলো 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 চলো। ও ভাই সাহাব হয়ে গেছে। এটা তো অনেক ইজি ছিল, বাট এবার কোর স্টেপটা একটু বেশি হার্ড হতে পারে। ওকে, তো চলো এবার এখান থেকে আমাদের যেতে হবে সামনে র্যাম্পের উপরে। ওকে চলো চলো চলো। ও ভাই আরে হয়ে গেছে, এই তো এটা হয়ে গেছে। ওকে ঠিক আছে, এটা হয়ে গেছে। এবার আমাদেরকে এখান থেকে উপরে উঠতে হবে। তো চলো, তো তাড়াতাড়ি চলো, এখান থেকে উপরে উঠতে হবে আমাদেরকে। ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, তাড়াতাড়ি যেতে হবে। আর ভাই চলো এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ঠিক আছে, এবার এখান থেকে আমাকে লাগাইতে হবে একটা লম্বা জাম্প। ঠিক আছে চলো। ওকে, তো ফাইনালি আমি একটা জাম্প লাগিয়ে দিয়েছি আর এটাও হয়ে গেছে। ওকে,
আরে চলো আমি চলে এসেছি। এবার এই নে একটা লাথি। আর চলো এই বিল্ডিংটাও আমি ডিস্ট্রয় করতে সক্ষম হয়েছি। এবার আমি আরো কিছু ডিস্ট্রয় করব, কিন্তু তার আগে আমাকে ভিলেজের ভেতরে যেতে হবে। চলো এখন ভিলেজে।
আরে বাপরে, এটা তো একটু বেশি খতরনাক মনস্টার। আরে এটা কি করছে? এটা তো অনেক খতরনাক ভাই, আমি এখন কি করব? আমার তো পুরো হাওয়া টাইট হয়ে যাচ্ছে, এখান থেকে তো আমি নড়তেও পারছি না। যদি নড়ি তাহলে তো আমি পুরো মরেই যাব। আবে ইয়ার, এটা কি করছে এই রাক্ষস? অনেক খতরনাক।
ওকে, তো চলো এবার এখান থেকে জাম্প লাগিয়ে দেওয়া যাক। আর আমাকে এই বিল্ডিং এর উপরে পড়তেই হবে। আর এই তো এটাও ঠিক হয়ে গেছে। ওকে, তো এখানে আমি একটা কেমিক্যাল পেয়ে গেছি। তো চলো এবার এই কেমিক্যালটা খেয়ে ফেলি আর দেখা যাক কি হয়। তো চলো তাড়াতাড়ি এটা খেয়ে ফেলা যাক। ওকে, আমি এখন এটা খাচ্ছি। আর চলো এটা খাওয়া মাত্র আমি একটা ট্রেন ইটার মনস্টার হয়ে গেছি। দেখতেই পাচ্ছ কি খতরনাক লাগছে আমাকে। ওকে, তো চলো এবার সিটির ভেতরে যাই আর ওই ফ্র্যাঙ্কলিন মনস্টারকে মেরে আসি।
আজ আমি সবকিছু ডিস্ট্রয় করব। এবার আমাকে কে থামায়? আমি আজকে সবকিছু ধ্বংস করে দেব। আর যদি আমাকে কেউ আটকাতে আসে তাহলে আমি তাকেও শেষ করে দেব। এই দেখো এই জায়গার অবস্থা কি করেছি। কিন্তু ওয়েট, এ কি সামনের দিক থেকে ওটা আবার কি এগিয়ে আসছে? আরে এটা তো কোনো ক্রিয়েচার মনে হচ্ছে, কিন্তু এটা এখানে কি করছে? এটাকে তো আমি মেরেই ফেলবো আজকে। চলো, আমার তো অনেক খিদেও লেগেছে, এটাকে আমি মেরে খেয়ে ফেলি।
আরে শয়তান, তুই আমাকে খাবি? দেখ আমি তোর কি অবস্থা করি। এবার দেখ আমি তোকে তাজা গিলে খেয়ে ফেলবো। আমিও হলাম Hulk, এবার দেখ তোর কি করি। এই তো, এই তো এটাকে খেয়ে ফেলেছি আমি, দেখতেই পাচ্ছ।